সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তোমাদের প্রিয় রাই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Aratrika Maity ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী। খেলনাবাড়ি ধারাবাহিকের হাত ধরেই জনপ্রিয়তা লাভ করেছিলেন আরাত্রিকা। এই ধারাবাহিক রাতারাতি সাফল্য এনে দেয়। বর্তমানে অভিনয় করছেন মিঠিঝোড়া ধারাবাহিকে। দর্শক তাকে আপাতত রাই হিসেবেই বেশি চেনেন। মিঠিঝোড়া ধারাবাহিকে রায় চরিত্রে বেশ প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী। তবে এবার একটি অন্যরকম প্রজেক্টে কাজ করতে দেখা গেল আরাত্রিকাকে। সম্প্রতি একটা বিস্কুটের বিজ্ঞাপনে দেখা গিয়েছে অভিনেত্রীকে, আর সেখানে তাকে বেশ হাসি খুশি দেখা যায়। সম্প্রতি অভিনেত্রীকে নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ে, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গিয়েছে মিঠিঝোড়ার রাই। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি অভিনেত্রী Aratrika Maity সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে তিনি যখন খেলনাবাড়ি সিরিয়ালে অভিনয় করেছিল তখন তার চরিত্রটা মারা গিয়েছিল, আর সেই ছবিটা এডিট করে একটা কুচক্রী মহল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় যে অভিনেত্রী Aratrika Maity নাকি না ফেরার দেশে চলে গিয়েছে। বন্ধুরা, অভিনেত্রী Aratrika Maity সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমাদের কার কার তার কিউট চেহারাটা আর কিউট কিউট অভিনয় ভালো লাগে বন্ধুরা? আরাত্রিকা মাইতির ভক্ত হয়ে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। আর আরাত্রিকা ভক্তদের জন্য শুভেচ্ছা রইল বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে। বিদায় বন্ধুরা।